আসসালামু আলাইকুম, বিদ্যার্জন অনলাইনে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ বিষয় চর্যাপদ নিয়ে। চর্যাপদগুলো মূলত গানের সংকলন। এর মূল বিষয়বস্তু বৌদ্ধ ধর্মমতে সাধন ভজনের তত্ত্ব প্রকাশ। সাধারণত বৌদ্ধ সহজিয়াগণ চর্যাগুলো রচনা করেন। চর্যাপদের কতজন কবির পদ পাওয়া গেছে এ নিয়ে মতান্তর রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তেইশ জন, সুকুমার সেনের মতে চব্বিশ জন। সুতরাং এক কথায় বলতে পারি, চর্যাপদের কবির সংখ্যা তেইশ, মতান্তরে চব্বিশ। কাহ্নপা সর্বাপেক্ষা বেশি পদ রচনা করেন, তার পদের সংখ্যা তেরোটি, বারোটি পাওয়া গেছে। দ্বিতীয় সর্বোচ্চ পদ লেখেন ভুসুকুপা আটটি। চর্যাপদ কোন ভাষায় রচিত? চর্যাপদ সন্ধ্যা বা সান্ধ্য ভাষায় রচিত। সন্ধ্যা বা সান্ধ্য ভাষা কি? যে ভাষার সুনির্দিষ্ট কোনো রূপ পায়নি, যে ভাষার অর্থ একাধিক, অর্থাৎ আলো আঁধারের মতো, সে ভাষাকেই পণ্ডিতগণ সান্ধ্য ভাষা বলেছেন। চর্যাপদ কত সালে আবিষ্কার করা হয়? নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত সালে আবিষ্কার করা হয়। চর্যাপদ কখন জনসম্মুখে আসে? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ প্রকাশিত হয়। সম্পাদনা করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের সর্বাপেক্ষা প্রাচীন কবিকে? শবরপা, ছয়শো আশি থেকে সাতশো ষাট খ্রিস্টাব্দ। চর্যাপদের রচনাকাল সম্পর্কে কে কি বলেন? ডক্টর শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মধ্যে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে চর্যাপদ রচিত হয়। সুকুমার সেন সহ প্রায় সব পণ্ডিতই সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে সমর্থন করেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। বিদ্যার্জনের পাশে থাকুন।